বাড়ির পাশে ফসলের ক্ষেত, সেই ফসলের ক্ষেত আমরা দেখছি আমাদের বাড়ির পাশে যে ফসলের ক্ষেত আছে সেগুলো, যদিও খুব বেশি বড় ক্ষেত না, তবুও পাশে আছে তাই আর কি। কদু ঝুলছে, লাউয়ের ক্ষেত, লাউ গাছে লাউ ঝুলছে। আমরা এখান থেকে নিয়ে রেগুলার খাই, কিনে নেওয়া লাগে অবশ্য, রেগুলার কিনে নিয়ে এখান থেকে রান্না করে তরতাজা লাউ খেয়ে থাকি। দূরে একজন আসছেন। ধন্যবাদ সকলকে।